Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, সঙ্গে পয়লা বৈশাখের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন, সব কিছু রইল তোমাদের জন্য। তো চলো আজ থেকে এখানে সরি আজকের এখান থেকেই তোমাদের সঙ্গে নিউ ব্লগ শুরু করলাম। আশা করি দেখতে খুবই ভালো লাগবে, তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো রেডি হয়ে চলে এসেছি, পয়লা বৈশাখে নতুন পোশাক পরে চলে এলাম কালাচাঁদ বাবার মন্দিরে। এখানে হচ্ছে গাজন। তো এই হচ্ছে ভিতরে দেখো কালাচাঁদ বাবা, খুব জাগ্রত বাবা। তো জাগ্রত মন্দিরে বাবার কাছে যে যা প্রার্থনা করবে অবশ্যই তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। আর এখানে দেখো চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর সোনাকে দেখো এখানে প্রণাম করানোর জন্য হেড করছি, প্রণাম করবে না, ও এখন খেলবে। এখানে সোনা দেখো চারিদিক ঘুরে ঘুরে দেখছে, লাইট, প্যান্ডেল, লোকজন, ভিড় তো সবই আছে। ও চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে। ওকে প্রণাম করতে বলছি, প্রণাম করবে না, তবে হ্যাঁ ও ভালোভাবেই প্রণাম করতে পারে। সোনাকে একটু ঘন্টি বাজিয়ে দিচ্ছি, আমি হাতে ধরেই ওর ঘন্টিটা বাজিয়ে দিচ্ছিলাম। ও ঘন্টা বাজাতেও ভয় পাচ্ছে জানো, ভয় নয়, লোকজন দেখছে তো একটু চুপচাপ চুপচাপ। এই যে ওর পিসুমশাই, ওর পিসুমশাই হয়েছে সন্ন্যাসী, এখন সোনাকে বেতের বাড়ি দিচ্ছে, দেখো আশীর্বাদ দিচ্ছে, বেতের লাঠির যে আশীর্বাদ সেটা সোনার মাথাতে দিয়ে দিচ্ছে। তো চলো আমরা ভিতরের দিকে যাই। মন্দির দেখা হলো, মন্দিরের ভিতরে বাবার দর্শন করলাম, এরপর আমরা ভিতরের দিকে যাই। আর বাইরেটা দেখো এরকম সুন্দর করে সাজিয়েছে। আর ভিতরে দেখো আজকে যে ভোগ খাওয়ানো হয় বাবার, সেই ভোগের ভাত, প্রসাদ, তরকারি সব এখানে ঢালা আছে, তরকারিগুলোও রাখা আছে। এই হচ্ছে সামনের দিকটা, খুব সুন্দর করে সাজানো। ওই ভিতরের দিকে। আর এইদিকে দেখো, এদিকে এদিকে দুদিকেই খাওয়ানো হচ্ছে। এত তাড়াতাড়ি খেতে বসে গেছে সবাই। দেখো এখনও কিন্তু নটাও বাজেনি, সাড়ে আটটা হয়তো বড়জোর হবে, এখন থেকে সবাই খেতে বসে গেছে।
গোপুর মা, এই যে গোপুর মা, গোপুর দিদি, গোপুর বাবা। দাও গোপু জামাটা দিই।
গোপুর গিফটগুলো গোপুকে দিয়ে দিলাম। এখানে সোনা, গোপু সোনার জন্য দুটো ড্রেস এনেছিলাম। আর আমি যেহেতু চকলেট কিনিনি, মানে চকলেট কেনার সময় আমার হয়নি, ওই জন্য চকলেটের জন্য টাকা দিয়ে দিলাম ওকে। তো গোপুর চকলেট, দুটো ড্রেস আর একটা বাঁশি, এগুলোকে আজ পয়লা বৈশাখে উপহার দিলাম। তো ছোট্ট ছোট্ট উপহারগুলো ছোট্ট গোপালকে দিলাম, খুবই ভালো লাগলো। আর গোপালের আশীর্বাদ সদা সর্বদা সকলের ওপর থাকুক।
আর সোনা দেখো ওই দেখতে পাচ্ছ ঘুরে বেড়াচ্ছে, ও দিদি দাদা এখন টুকটুক করে ঘুরে বেড়াচ্ছে, আর ওরা ওর পিছনে পিছনে ঘুরছে পাহারাদার হয়ে। কী পরিস্থিতি, একটুও এসে থেকে স্থির নেই, এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। কোলে নিলেও আবার বকছে জানো। গোপু সোনাকে এখন আমি কোলে নিয়েছি, দেখো আমার ছোট্ট গোপু সোনা। আর এই যে ম্যাডাম, আমাদেরই ম্যাডাম, আমার সোনা ম্যাডাম, ও এখনও দিদির সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। তো এখানে সবাই মিলে এখন গোপু সোনাকে নিয়ে একটু দাঁড়িয়ে আছে, সোনা ওইদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। গোপু সোনাকে একটু ঘুরিয়ে দেখাই চারিদিকটা। এখানে দেখছো ওইদিকে চলে যাচ্ছে, ও ঘুরতেই আছে এদিকে একবার ওদিকে একবার। আর এই ছোটো ছোটো মানে স্টেশনারি যে দোকানগুলো বসেছে, মেলাগুলো, এখানে থেকে সোনাকে এই ব্যাগটা ওর এই পিমনি কিনে দিল, মানে গোপুর মা। ব্যাগটার ভিতরে জানো তো হাত ভরে আবার দেখছিল, দিয়ে বদ্দি বলছে এখানে টাকা খুঁজছে টাকা, দিয়ে আবার পিসিমণি আবার ব্যাগের ভিতরে দশ টাকা ভরে দিল। এই যে ও ব্যাগটাকে খুলে আবার দেখছে ব্যাগের ভিতর টাকা আছে নাকি, কী সমস্যা বুঝতে পারছো? ব্যাগও হলো, ব্যাগের ভিতর টাকাও নিল, এবার ঘুরে ঘুরে বেড়াবে ব্যাগটাকে নিয়ে। আর বেশ ভালোই লোকজন হচ্ছে জানো তো এখানে, মানে অনেকেই আসে, দূর দূর থেকেও আসে। আমাদের যেহেতু টগর বোনের বাড়ি, ওই জন্য পুজো দিতে মন্দিরে আসি প্রায়, মানে প্রত্যেক বছরই। আর সোনা দেখো এখন ঘুরে বেড়াচ্ছে, ও চারিদিকে সব গার্ড দিয়ে দাঁড়িয়ে আছে যাতে কোনো দিক দিয়ে চলে না যায়। খুব দুষ্টুমি করছে সোনা, খুব দুষ্টুমি। আর এই যে সোনা পরেছে দেখছো, এটাও নতুন জামাই, ও পয়লা বৈশাখে দেখেছো যে দিদি ওরা কিনে দিয়েছিল। আজকে মাত্র দুটো ড্রেস ও চেঞ্জ মানে পরলো, সকালে স্নান করার সময় একটা পরেছে, এখন একটা পরেছে, বাকি টাইম ঘুরে আর খাওয়ানোর জন্যই সময় চলে গেছে, কোনো নতুন ড্রেস আর পরানো হয়নি। মানে সাতটা জামা পেয়েছে টোটাল, তার মধ্যে দুটো পরলো। সোনা দেখো এখন স্লিপ খাচ্ছে, এত দুষ্টুমি করছে কি বলবো। এখানে চাপবে মানে গরম খাবে বলে কাঁদছিল খুব, তারপর ও দিদি ওরা নিয়ে গেল, দিয়ে এখন ওই যা খেলার সঙ্গী সাথী কতগুলো দেখছো। যাক ভালো, ওর সময় কেটে যাচ্ছে আর ওকে নিয়ে ওদেরও সময় কেটে যাচ্ছে। আবার দেখছো মানা করব, ও ভ্যাঁ ভ্যাঁ করে চিল্লাচ্ছে স্লিপ খাবে বলে। তারপরে দিদি ওকে ধরে ধরে একটুখানি করে খাওয়াচ্ছে। চলো এবার ওকে নিয়ে যাই না, ও এখানে থাক থেকেই যাবে, খেলাই করতে ব্যস্ত হয়ে যাবে। চারিদিকটা ঘুরে বেড়াচ্ছে, ওখান থেকে নিয়ে এলাম, ওখান থেকে আসার পরে এখানে দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এক জায়গাতে একটুও সিট থাকছে না, কারুর কোলে চাপছে না। তারপর দেখো পিমনির সঙ্গে এখন হাঁটাহাঁটি করছে।
ওইখানেও মঞ্চ করা আছে জানো তো, ওখানে প্রত্যেক দিনই সন্ধ্যাবেলায় অনুষ্ঠান হয়। আমরা তো কোনো দিন আসেই না। কালকে দুপুরবেলা যদিও গাজনের যে ঝাঁপ ভাঙা হয় সেটা দেখতে আসার কথা ছিল, তো আমাদের পাঁচন টাচন থাকে তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে আসা হয়নি, আজকে ওই জন্য এলাম। তো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে ভাত খেতে বসে পড়েছি। তো এখানে ভাত দিয়ে দিয়েছে, ছ্যাঁচড়া দিয়ে গেছে, ছ্যাঁচড়া না সবজি কী তরকারি আমি জানি না, যাই হোক পাঁচমিশালি তরকারি, ছ্যাঁচড়া না সরি পাঁচমিশালি তরকারি আর মুগের ডাল। তো পাঁচমিশালি তরকারিটা খুব সুন্দর করেছিল, বড়ি দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে, ঠিক আমাদের পাঁচনের টাইপের মতোই করেছে, আর সঙ্গে মুগের ডাল। আর নিরামিষ রান্নার যা টেস্ট হয় কি বলবো, মানে মন্দিরে বিশেষ করে। বাড়িতে রান্না তুমি দেখবে সেম তরকারি বাড়িতে রান্না করবো অত টেস্ট লাগবে না, কিন্তু মন্দিরে বা কোনো যে কোনো ঠাকুরের ভোগ প্রসাদ হোক খুব টেস্ট লাগে। তারপরে দিয়ে চলে গেল এঁচোড়, এঁচোড় আলুর তরকারি, আর সঙ্গে আরেকটু করে মুগ ডাল নিলাম। চলো খেতে থাকি। এই যে গাজর খাচ্ছি এখন, প্রচণ্ড পরিমাণে গরম করছে, সঙ্গে নিয়ে আসিনি জলের বোতল। আর এদিকে মূল সন্ন্যাসী যিনি ছিলেন, তো মূল সন্ন্যাসী ঘরটা মাথায় নিয়েছে, বাকিরা সবাই পিছনে আছে, দিয়ে চললো। এখন গায়ে হলুদ হয়ে গেছে ওদের স্নান করতে, তো গায়ে হলুদ মাখার পরে ওরা যাচ্ছে স্নান করতে। এদিকে সবাই একে একে চলে গেল। পিছনে দেখো এই যে মহিলা সন্ন্যাসী নিয়েও হয়েছে, বেশ ভালো। ওরাও যাক, আমাদের খাওয়াও প্রায় শেষের মুহূর্তেই হয়ে এসেছে, শেষের দিকেই। তো খেয়ে নিই, তারপরে আমরাও আস্তে আস্তে বাড়ি চলে যাব। এখনও ভিড় দেখছো মেলাতলায়, মানে মন্দিরের চারিপাশটা ভালোই লোকজনের ভিড়, অনেক লোকজন, তার মানে বুঝতেই পারছো। এদিকে ওদিকে, তার মানে সব যদি এক কাছে হতো মোটামুটি পাঁচ সাত হাজার লোক বেশি হবে, আমার তো আইডিয়ায় কম বলে ফেললাম হয়তো। তো অনেক লোক আছে, অনেক। আর মাঠটাও অনেকটা বড়, অনেকটা। এখানে আমরা দেখো পিসুমশাই বসে আছে, চেয়ার ফাঁকা হয়ে গেছে বলে বসে আছে। এদিকে আমরা খাচ্ছি, আর সোনাকে আমি একটু একটু করে খাইয়ে দিচ্ছি। দেখো মানে ও খাচ্ছে না, যদিও দুটো একটা মুখে নিচ্ছে, দুটো একটাই এখন ওর মুখে দেওয়া হচ্ছে। চাটনি দিয়ে চলে গেছে। এখন আমার খাওয়া কমপ্লিট হয়নি, সোনাকে একটু একটু করে খাওয়াচ্ছিলাম বলে আমার দেরি হয়ে গেছে খেতে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, সবার কমপ্লিট হয়ে গেছে প্রায়।
সোনা আমার হাওয়া খাচ্ছে, ওই পরে পিমনি কিনে দিয়েছি। বলছি ভাড়া চাই, এতক্ষণ হাওয়া খেলেছে, হাওয়া খাচ্ছে, সবাইকে হাওয়া দিচ্ছে। চলো আমাদের ডিউটি এখানেই শেষ, খাওয়া দাওয়া সব কমপ্লিট।
এখনো খাওয়া দাওয়া চলছে, আরো চলবে। চলো এবার আমরা বাড়ি যাই।
পয়লা বৈশাখের মিষ্টি খাচ্ছে এই যে।
ওটা টেবিল, ওটা টেবিল
হুম, বাবু হয়ে বসেছে, দিয়ে একটা নিয়েছে, খাচ্ছে অর্ধেক, কেটে কেটে সাজিয়ে সাজিয়ে পাশে রেখে দিচ্ছে।
লেখা, ওটা টেবিল।
কি করছিস এ বাবা?
আর পিসু রিয়াকশন দিচ্ছে।
দেখো নিচ্ছে আর ওই পাশে জড়ো করছে। এগুলোকে বাবা খাবে? ওর বাবাও মিষ্টি খাওয়া ভক্ত আর ও মিষ্টি ভক্ত।
আরে
নে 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 খা
ও পাশে বাবার জন্য জড়ো করে করে রেখে দিচ্ছে।
ওর মা বারণ করছে, দিস না, দিও না, বলছে মিষ্টি মিষ্টি মিষ্টি
খা বৃষ্টি।
কি অবস্থা,
বলছে দিচ্ছে না, পূর্ণিমা মিষ্টি দেয়নি বলে।
খেয়ে না গোটা বিছানাটাকে কি করছো?
এই পাখাটা নিয়ে
বলছে ও দেখো পরে জমা করছে দেখো।
কি অবস্থা,
কি কাউতাল ওখানে।
এই সোনা,
কারো কথা শুনতেও পাচ্ছে না, কিছুই না।
ওই কি নাম, কাকুলির ছেলেকে হাওয়া দেবে,
একটু খেয়েছে আর বাকিটা এইভাবে নষ্ট করছে।
আরে বিছানাতে ফেলেছে তুই দেখছিস?
আমাকে হাওয়া দেবে, একে হাওয়া দেবে, ও বাবু সবাইকে হাওয়া
আমি আকাশ আসার আগে এই অবস্থা হয়ে আছে।
দেখলো তোল
দেবে। হ্যাঁ,
করবো তুলে
তুলতে গেলাম বকছে আমাকে। থাক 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 থাক।
সবে কি করে?
ওরা শুনে তো।
এই তুমি চলো তো, ও মিষ্টু দিক শেষ হবে না, চলো।
এ বৃষ্টি,
অনেক মা একদিকে তুলছে আর একদিকে ফেলছে, দেখো না।
বৃষ্টি।
এ রাম, চান করে ঘুমা, মিনা তোকে গায়ে দিতে হবে।
হাত ধোয়া, হাত ধোয়া।
থাকো।
টাটা মিষ্টু, পাখাটা দে, পাখাটা দে, পাখাটা দে। দেখো আমি খাচ্ছি, খেয়ে নিলাম। এ পাখাটা দে তো মিষ্টুকে নিয়ে যাই আমি।
যে এতগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, একটা প্যাকেট খোলা হয়ে গেছে লাগিয়ে আটটা, মোট আটটা হয়েছে। যে নিয়ে বসেছি সব এক কাছে, তার মধ্যে মাত্র দুটো ক্যালেন্ডার, ক্যালেন্ডার করে নিয়ে বছরে কেউ। চলো।